আসসালামু আলাইকুম প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিওতে আমরা জানব মন খারাপ কাজ করতে চাইলে কি করবেন। অনেক সময় ইসলামী অনুশাসন মেনে চলতে ইচ্ছে করে না, ইচ্ছা জাগে খারাপ কাজ করার, কিন্তু ইসলাম মানুষের কাছে যা চায় তাই সঠিক, সেটিকে মানুষের বিবেকও সঠিক বলে মেনে নেয়। কিন্তু তবুও কখনো কখনো সঠিক কাজটা করতে ইচ্ছে করে না, মন খারাপ কিছু একটা করতে চায়, মন বন্য প্রাণীর মতো হয়ে যেতে ইচ্ছে করে। এ সময়টিতে একজন মানুষের কি করা উচিত? যখন খারাপ কাজ করতে ইচ্ছে করে ঠিক তখনই জাহান্নামের আগুনের কথা মনে করা এবং আল্লাহকে প্রচণ্ড ভয় করা জরুরি। এ কথা সবাই জানে যে যদি মানুষ নিজেদের নফসের কথা শুনে তাহলে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন হবে, আর এই শাস্তি কোনো মানুষই পেতে চায় না। মানুষের মনে খারাপ কাজ করার এই লড়াই প্রতিনিয়ত চলতে থাকে। বিশেষ করে এ প্রবণতা তাদের মাঝে বেশি দেখা যায় যারা ইসলামকে সত্য জানা সত্ত্বেও, জান্নাত জাহান্নামকে সত্য মনে করা সত্ত্বেও বিভিন্ন খারাপ অভ্যাসে জড়িয়ে পড়েছে। এখন এর সমাধান কি? প্রথমত নবী তারপর বললেন, সেখানে যাও এবং তা ও তার অধিবাসীদের জন্য যা প্রস্তুত করে রেখেছি তা দেখে এসো। জিবরাইল আলাইহিসসালাম গিয়ে লক্ষ্য করলেন যে তা কষ্টদায়ক, মুসিবত ও অপছন্দনীয় বস্তু দ্বারা পরিবেষ্টন করে রাখা হয়েছে। এরপর জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর কাছে এসে বললেন, আপনার পরাক্রমের কসম, আমার আশঙ্কা হচ্ছে যে তাতে কেউই প্রবেশ করবে না। পক্ষান্তরে আল্লাহ তাআলা বললেন, যাও জাহান্নাম এবং জাহান্নামবাসীদের জন্য আমি যা তাতে তৈরি করে রেখেছি তা দেখে এসো। জিবরাইল আলাইহিসসালাম তার দিকে দৃষ্টিপাত করে দেখলেন তার এক অংশ অপর অংশের ওপর চড়াও হচ্ছে। তিনি ফিরে এসে বললেন, আপনার পরাক্রমের শপথ, আমার আশঙ্কা যে এতে কেউই প্রবেশ করবে না। এরপর আল্লাহর আদেশে জাহান্নাম মুগ্ধকর বস্তু দ্বারা পরিবেষ্টন করে দেওয়া হলো। আল্লাহ বললেন, তুমি এখন গিয়ে তা দেখে এসো। জিবরাইল আলাইহিসসালাম গিয়ে দেখলেন যে জাহান্নামকে মুগ্ধকর বস্তু দ্বারা পরিবেষ্টন করে রাখা হয়েছে। তিনি ফিরে এসে আল্লাহকে বললেন, আপনার পরাক্রমের শপথ, এখন আমার আশঙ্কা হচ্ছে যে এতে প্রবেশ করা থেকে কেউ নাজাত পাবে না। এই হাদিসের আলোকে বোঝা যায় যে নফস যদি খারাপ কিছু করতে চায় এটা খুবই স্বাভাবিক। এখানেই মুমিন বান্দার পরীক্ষা। যখন আপনার মন আল্লাহর অবাধ্য হতে চায় তখন আপনি কার কথা শোনেন, আল্লাহর কথা নাকি আপনার প্রবৃত্তির কথা? হ্যাঁ, তখন আল্লাহর কথা শোনা জরুরি, যদিও তা মন শুনতে চায় না, কিন্তু আমাদেরকে শুধুমাত্র আল্লাহর আনুগত্য করতে হবে, তার নির্ধারিত সীমা লঙ্ঘন করা যাবে না। সেই মুহূর্তে আল্লাহ তাআলা বান্দার কাছে এটাই চান, আর তা হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ।
মানুষকে অবশ্যই তার হুকুম অনুযায়ী কাজ করতে হবে, ইচ্ছায় হোক কিংবা অনিচ্ছায় হোক, তার বিধান অনুযায়ী কাজ করতে হবে। আল্লাহ জানেন মানুষ তার কামনা বাসনার অনুবর্তী হতে চায়। আল্লাহ তাআলা মানুষকে এভাবেই সৃষ্টি করেছেন। আবার সেই শয়তান সবসময় মানুষকে ওয়াসওয়াসা দিয়ে যায়। সেই শয়তানও আল্লাহর সৃষ্টি। মানুষের ভেতরের সকল কামনা আকাঙ্ক্ষা তারই সৃষ্টি। এই সব কিছু সেই বড় পরিকল্পনার অংশ, আর তা হলো মানুষকে পরীক্ষা করা। এ কারণেই মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন আমলের দিক দিয়ে তোমাদের মধ্যে কোন ব্যক্তি সর্বোত্তম। সূরা মুলক আয়াত 2। মন খারাপ কাজ করতে চাইলে মানুষ কার মতো কাজ করে? যখন মানুষের মন খারাপ কিছু করতে চায় তখন সে কার কথা অনুযায়ী কাজ করে? যখন শয়তান মানুষের মনে ওয়াসওয়াসা দেয় তখন মানুষ কার কথা অনুযায়ী কাজ করে? বান্দা কি আল্লাহর কথা শোনে নাকি নিজের মনের কথা শোনে? এ সময়টাতে মানুষ যদি আল্লাহর আনুগত্য করে এবং বারবার আল্লাহর আনুগত্য করতে থাকে, তাহলে একসময় ইসলাম পালন করা মানুষের জন্য সহজ হয়ে যায়। মানুষের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হয়, ইসলামের প্রতি ভালোবাসা তৈরি হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও তায়েফের লোকজন জেনা ব্যভিচার ছাড়তে চায়নি, সুদ ছাড়তে চায়নি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চায়নি। তারা ইসলাম গ্রহণ করতে রাজি হয়েছিল ঠিকই, কিন্তু ইসলামের বিধিবিধান মানতে চায়নি। এ ব্যাপারে তায়েফের অধিবাসীদের একদল প্রতিনিধি মদিনায় এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এ নিয়ে কয়েকদিন যাবৎ আলোচনা চালিয়ে যান। দীর্ঘ আলাপ আলোচনার পর ইসলাম তাদের অন্তরে প্রবেশ করে, ইসলামের বিধিবিধানের প্রতি ভালোবাসা তৈরি হয়। তাই মন না চাইলেও আল্লাহর আনুগত্য তৈরি করা জরুরি। আল্লাহর বিধান ছাড়া কোনো পথ নেই, কেননা মুমিন বান্দার জন্য জাহান্নাম কখনো পছন্দ হতে পারে না। শয়তান হয়তো মানুষকে ওয়াসওয়াসা দিয়ে বলতে পারে, তুমি তোমার মনের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে না, কিন্তু এটা সত্য নয়। কেননা মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে কোনো দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই, এবং সে যা কামাই করে তা তার ওপরই বর্তাবে। সূরা বাকারা আয়াত 286। মানুষের নফসের বিরুদ্ধে জেতার সামর্থ্য দিয়েই আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছেন। সুতরাং আল্লাহ মানুষকে যে কাজের জন্য সৃষ্টি করেছেন, মানুষ সেই কাজ করার সামর্থ্য রাখে। মনে রাখতে হবে, শয়তান মানুষের অন্তরে নেগেটিভ সব চিন্তাভাবনা ঢুকিয়ে তাকে হতাশ করে দিতে চায়। মানুষকে হতাশ করে দিলে তার কি লাভ? শয়তানের কি লাভ হবে এতে? তার লাভ হলো, যদি মানুষ হতাশ হয়ে পড়ে তাহলে আবার খারাপ অভ্যাসগুলোতে জড়িয়ে পড়বে। তাই মন খারাপ হলে বা মন খারাপ কাজ করতে চাইলে মনকে ভালো করে তুলতে হবে, আলস্য ছেড়ে উঠে পড়তে হবে। নামাজ আদায় করা বাকি থাকলে নামাজ আদায় করে নিতে হবে। খারাপ কোনো কাজ করতে থাকলে সঙ্গে সঙ্গে তা থামিয়ে দিতে হবে। তাহলেই পরকাল নিয়ে মানুষের মাঝে ইতিবাচক আশা তৈরি হবে।
আর যখনই মানুষ পরকাল নিয়ে আশাবাদী হয়ে উঠবে, তখনই মানুষের অন্তরে খারাপকে মোকাবেলা করার শক্তি তৈরি হবে, ভালো কাজ করার উৎসাহ বেড়ে যাবে। শয়তান মানুষের সবচেয়ে দুর্বল মুহূর্তে আক্রমণ করে বসে। সেই দুর্বল মুহূর্তটি খুঁজে বের করতে হবে। সে সময়টি হতে পারে অফিস থেকে বাসায় ফেরার পর বা অন্য কোনো সময়। এই খারাপ মুহূর্তটি যখনই হোক, সেই সময় ভালো কিছু করার চেষ্টা করতে হবে। বাইরে থেকে ঘুরে আসতে হবে, জোর করে কোনো ইসলামী আলোচনা শুনতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়তে হবে, আল্লাহর কাছে সুন্দর সুন্দর দোয়া করতে হবে, বেশি বেশি জিকির করতে হবে, আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, দোয়া পড়তে পড়তে ঘুমিয়ে পড়তে হবে। এতে শয়তান পরাজিত হবে আর আল্লাহর রহমতে মুমিন বান্দা জিতে যাবে। আল্লাহ তাআলা সবাইকে মন খারাপ হলে ভালো কাজের জন্য সময় ব্যয় করার তৌফিক দান করুন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।